আবারও নাম্বার বাড়তে চলেছে চাকরি প্রার্থীদের। সেক্ষেত্রে আরও অনেকে ডাক পেতে চলেছেন ইন্টারভিউতে। এছাড়াও অভিজ্ঞতা নম্বর নিয়ে ইতিমধ্যে নানান রকম জল্পনা শুরু হয়েছে। তো এই অভিজ্ঞতা নাম্বার শুধু কি দুই হাজার ষোলোর ইনসার্ভিসরাও পাবেন, নাকি অন্যান্য যে শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারাও পাবেন? তবে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে যা খবর পাওয়া যাচ্ছে তাতে করে এই এক্সপিরিয়েন্সের নাম্বার শুধুমাত্র যোগ্য শিক্ষক শিক্ষিকারাই পাবেন, অর্থাৎ যাদের ভ্যালিড ডকুমেন্ট রয়েছে। এছাড়াও দুই হাজার ষোলো যে সমস্ত বঞ্চিত শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারাই কিন্তু শুধুমাত্র এই এক্সপিরিয়েন্সের নাম্বার পেয়ে যাবেন, কোনো প্যারা টিচার কিন্তু এই নাম্বার পাবে না। তবে সোশ্যাল মিডিয়াতে যত সংখ্যক ইন সার্ভিস টিচারের তথ্য দেওয়া হচ্ছে সংখ্যাটা কিন্তু আদৌ সেটা নয়, সংখ্যাটা কিন্তু অনেকটাই কম রয়েছে। কাজেই ইন সার্ভিস টিচারদের সংখ্যা খুব বেশি আদতে নেই, সেক্ষেত্রে এই ইন সার্ভিসদের এক্সপিরিয়েন্সের নাম্বার নিয়ে বেশি চিন্তিত হওয়ারও কিছু নেই। সামনে যেহেতু ইন্টারভিউ রয়েছে তাই আপনারা অবশ্যই ইন্টারভিউর দিকে লক্ষ্য রাখুন। এছাড়াও স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে যে অ্যান্সার কি প্রকাশিত হয়েছে তাতে কিন্তু ভুলে ভরা রয়েছে। সেক্ষেত্রে প্রত্যেকটি সাবজেক্টের ক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে কিন্তু আবারও ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হবে। সেক্ষেত্রে ইতিমধ্যে নতুন চাকরি প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই প্রশ্নের চ্যালেঞ্জ জানাচ্ছেন এবং খুব দ্রুতই স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হবে এবং আরও অনেক সংখ্যক নাম্বার কিন্তু বাড়তে চলেছে প্রত্যেক চাকরি প্রার্থীর। আর যাদের ক্ষেত্রে নাম্বার কম রয়েছে তাদেরও নাম্বার বাড়ার কিন্তু সুযোগ থাকছে। এছাড়াও ইন্টারভিউতে কীভাবে অনেক প্রার্থী সুযোগ পাবে, আপনারা জানেন যে ইন্টারভিউয়ের ক্ষেত্রে one is to one point six রেশিওতে ডাকা হবে। সেক্ষেত্রে যদি কাট অফের সর্বনিম্ন যে নাম্বার থাকবে সেক্ষেত্রে যদি সেই নাম্বারটি পাঁচশো জন স্টুডেন্টও পেয়ে থাকে তাহলে কিন্তু পাঁচশো জন স্টুডেন্টই ইন্টারভিউতে অংশগ্রহণ করার সুযোগ পাবে। কাজেই যেহেতু নাম্বার বাড়তে চলেছে সেক্ষেত্রে কিন্তু আরও অনেক সংখ্যক চাকরি প্রার্থী ইন্টারভিউয়ে ডাক পাওয়ার সুযোগ।